আর আমরা যখন গুনাহ করে ফেলি, বাম কাঁধের ফেরেশতা তো গুনাহের হিসাব লেখে, বাম কাঁধের ফেরেশতা ডাইন পাশের ফেরেশতার দিকে তাকায়, কিরে লিখবো? তো ডান কাঁধের ফেরেশতা বলে, একটু অপেক্ষা কর, হতে পারে বান্দা তাওবা করবে। কি করবে? তাওবা করবে, একটু অপেক্ষা কর। তো ডান কাঁধে কিছু সময় যখন অতিবাহিত হয়ে যায়, এই বান্দা যখন গুনাহ করার পরে তাওবা করে না, বাম কাঁধের ফেরেশতা আবার ডান কাঁধের ফেরেশতাকে বলে, এবার লিখবো? তো ডান কাঁধের ফেরেশতা বলে, হায়, এখনো বান্দা তাওবা করল না, ঠিক আছে, আরেকটু অপেক্ষা করো, হতে পারে তাওবা করতে পারে। তো ওই বান্দা যখন তাওবা করে না, ওই বান্দা যখন গুনাহ থেকে ফিরে আসে না, যখন রাত্রি হয়ে যায়, বিছানার মধ্যে শুইতে চলে যায়, বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে বলে, এবার লিখবো? সে তো চলে গেছে, তাওবা করলো না। তখন ডান কাঁধের ফেরেশতা বলে, হায় আফসোস, এই আল্লাহর বান্দা সারাটা দিন চলে গেল, গুনাহ করলো, আল্লাহর দিকে ফিরে আসলো না। তখন ডান কাঁধের ফেরেশতা বলে, ঠিক আছে, এবার লেখো, তবে করেছে যতটুকু ততটুকুই লেখো, এর বেশি লেখো।